আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি, আমাদের হৃদয়ের স্পন্দন, আমাদের নয়নের মণি, প্রিয় বক্তা মিজানুর রহমান আজহারী সাহেব গতকালকে বাংলাদেশে এসে পৌঁছেছেন। আর বিশেষ করে তাই আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি এবং শুকরিয়ার সাথে বলছি, আদায় করছি, আলহামদুলিল্লাহ। আসলে আমাদের ভালোবাসার নাম, একটা অস্তিত্বের নাম বলা যেতে পারে মিজানুর রহমান আজহারী সাহেব। এ পর্যায়ে ভাইকে নিয়ে কিছু কথা বলবেন আমাদের প্রিয় মহতারাম মাহমুদুল হাসান জামিল ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিন নবিয়িল কারীম। দেশ ও প্রবাস যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ ও অভিনন্দন জানাচ্ছি। আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সারা বাংলাদেশের মানুষ সকলে অবগত আছেন যে আমাদের প্রিয় বক্তা, প্রিয় মানুষ, হৃদয়ের স্পন্দন, আমাদের সকলের ভালোবাসার মানুষ মিজানুর রহমান আল আজহারী সাহেব বাংলাদেশে এসে গিয়েছে। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মনে হচ্ছে যেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমনি ভাবে মক্কা থেকে মদিনায় গিয়েছিলেন, মদিনা থেকে আবার মক্কাতে যখন এসেছিলেন তখন বিজয়ী বেশে, বীরের বেশে, একেবারে স্বাধীনতা হয়ে দেশটা স্বাধীন করেই তিনি এই দেশে মক্কা মদিনায় চলে এসে, মক্কা শরীফ চলে এসেছেন। আমাদেরও মনে হচ্ছে যেন আজহারী সাহেবকে যারা চক্রান্ত করে দেশ থেকে বের করে দিয়েছিল, বহু চক্রান্ত, বহু ধরনের মানুষ, কিছু নামধারী আলেমও সেখানে ছিল। আমরা সকলকে এই আন্তরিকভাবে তাদেরকে আহ্বান জানাই, তাদের ভুলগুলি যেন ধরা পড়ে। আল্লাহ রাব্বুল আলামিন কাউকে বনবাস দেয়, আবার আল্লাহ পাক ওই বীরের বেশে তাকে পৌঁছায় দেয়। তাই মনে হচ্ছে যেন আল্লাহ পাক আমাদের কাছে মিজানুর রহমান আল আজহারী ভাইকে ফিরিয়ে দিয়েছেন। দেশের মানুষ যেমন খুশি হয়েছে, আকাশ বাতাস সবাই খুশি হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন এই ভালোবাসার মনের মানুষ, প্রত্যেকটা হৃদয়ের স্পন্দন, যখন তিনি চলে গিয়েছিলেন তখন প্রত্যেকটা যুবকের, বিশেষ করে যুবকের আইডল মিজানুর রহমান আজহারী, প্রত্যেকটা মানুষের হৃদয়টা ভেঙে চুরমাচুর হয়ে গেছিল। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক মিজানুর রহমান আল আজহারী ভাইকে দেশের প্রত্যেকটা স্থানে যেন উন্মুক্ত করে দেয় এবং সুস্বাস্থ্য রাখে, ভালো রাখে, আমাদের কাছে যেন আবার সুন্দর সুন্দর সেই কথাগুলি উপস্থাপনা করতে পারে, সেই তৌফিক আল্লাহ পাক ওনাকে দান করুক। ওনার সুস্বাস্থ্যতা কামনা করছি, ওনার নিরাপত্তা কামনা করছি। সর্বোপরি আল্লাহ রাব্বুল আলামিন যেন ওনাকে একটা ভালোবাসার বেষ্টনী দিয়ে আমাদের কাছেই রেখে দেয়, আর যেন সরায় কেউ কোনো বাতিল, কোনো অপরাধী যেন তাকে চক্রান্ত করে দেশ থেকে বের করে না দিতে পারে। আল্লাহ পাক সেই তৌফিক আমাদের সকলকে দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।